হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো fuljuri pitha বা jamai pitha। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। জামাই পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আর এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর এক চিমটির মতো লবণ। এবার এই সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই মিশিয়ে নেওয়ার কাজটা ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। এবার আমি এই বাটিটার উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা, 1/3 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এবার এই সব কিছুকে খুব ভালো করে চেলে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে একটা গোলা তৈরি করে নিব। দেখতেই তো পারছেন জামাই পিঠার গোলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই গোলাটাকে এভাবে করেই 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখতেই তো পারছেন আমি এখানে একটা চামচ ডুবিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আমি চামচটা ব্যাটার থেকে তুলছি তখন কিন্তু চামচের গায়ে অনেকটা পরিমাণ ব্যাটার লেগে আছে। এক কথায় বলতে গেলে ব্যাটারটা দিয়ে সম্পূর্ণ চামচটাই কিন্তু কোট করা। তার মানে জামাই পিঠা তৈরি করার জন্য এই ব্যাটারটা একদমই পারফেক্ট হয়েছে। চলুন এবার সরাসরি জামাই পিঠাগুলো ভেজে নিব। জামাই পিঠা তৈরি করার জন্য আজকে আমি জামাই পিঠার একটা ছাঁচ নিয়ে নিয়েছি। আজকে পিঠা তৈরির প্রথম স্টেপই হচ্ছে তেলটাকে সম্পূর্ণভাবে গরম থাকতে হবে। দেখতেই পারছেন প্রথমেই কিন্তু আমি ছাঁচটাকে তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি। ছাঁচটা সম্পূর্ণভাবে গরম হয়ে যাওয়ার পর ছাঁচটাকে আমি তেল থেকে তুলে এক্সট্রা তেলটা একটু ঝারিয়ে নিচ্ছি। এখন আমি সরাসরি পিঠার ব্যাটারের মধ্যে এই ছাঁচটাকে ডুবিয়ে নিব। ছাঁচটা ডুবিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সরাসরি তেলের ভিতরে দিয়ে দিব। এই ছাঁচটা তেলে দেওয়ার 2 থেকে 3 সেকেন্ড পর এভাবে করে একটু ঝাঁকি দিলেই কিন্তু পিঠাগুলো খুলে আসবে। দেখতেই তো পারছেন পিঠাগুলো কিন্তু খুব সহজভাবেই খুলে এসেছে। আর এটার মূল কারণ হচ্ছে ছাঁচটা গরম ছিল। যাই হোক, এই পিঠাটা কিন্তু বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না, শুধুমাত্র 1 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু কালার চলে আসবে। দেখতেই তো পারছেন পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তাই পিঠাটাকে আমি তুলে নিচ্ছি। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, প্রতিটা পিঠা তৈরি করার আগে যেন ছাঁচটা সম্পূর্ণভাবে গরম থাকে। এর জন্য একটা পিঠা তেলে দেওয়ার পর পাশাপাশি ছাঁচটাকে গরম করতে দিবেন। যাই হোক, একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখতেই তো পারছেন পিঠাগুলো কতটা বেশি সুন্দর হয়েছে।
আর এই পিঠাগুলো কিন্তু ছিল অনেক বেশি মুচমুচে। আর আপনারা চাইলে এই পিঠাগুলোকে ১ মাসের জন্য এভাবে করে সংরক্ষণ করে রাখতে পারেন। আর পিঠাগুলো কতটা বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়েছে সেটা তো বলার কিছু নেই, কেননা ভিডিও শুরুতেই আমি আপনাদের সাউন্ডটা শুনিয়ে দিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।